এই যে এলে হলো বিকেট মাছ, বিকেট মাছ দিয়ে যে কাঁচা কলা রান্ধি আজকে। এই যে কলা কাটা হয়ে গেছে গা, দুইয়া ভাপ দিতেছি। যে অল্প হলুদের গুঁড়া দিয়ে ভাপ দিয়ে রান্ধিম। এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে। কলা এই যে হলদি দিয়ে খুব সুন্দর করে ভাপ দিয়ে নিছি, যাতে কলার ভিতরে যে কষ আসিল কষটা সব বাড়া গেছে। আর এনে যে মশলা বাড়ছি, পেঁয়াজ কাটছি, রসুন ছেঁচে নিছি সোমবারে দেওয়ার জন্য। আর আজকে মাছগুলা আমি কষাইয়া রান্ধিমু, কষায়া তারপরে তরকারি দিমু। মাছ কষানো হয়ে গেছে, এবার নামায় নেই। এই যে আমার মাছ কষানো হয়ে গেছে, এবার তরকারি চড়ামু। এনে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, জিরে, যে বাটা মশলা, রসুন আর জিরে বাটা। এবার তরকারিগুলো দিয়ে দিলাম, মরিচ, নুন। এই যে কষাই না মাছের ঝোল দিয়ে তরকারিটা কষানো। কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে।
রাইতে দেখেন গোলাপ ফুটছে কি সুন্দর, এই যে একটা, এই যে একটা, এই যে সাদা গোলাপ।
এই যে কত সুন্দর হয়েছি না, কিনে নিয়ে আসি নাই। ওই যে আমার নানি, আমার মার নানি বাড়িতে গেছিলাম, আমার নানি আছে, আমার নানি কথা নিয়ে আছি। এক দুই তিন চার পাঁচ ছয়।
তরকারি বলক উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেই। তরকারি হয়ে গেছে, এবার নামাই নেই। আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।